Donald Trump এ যেন এক মিথ্যা সাম্রাজ্য। তিনি নিজেকে সত্য ধারক বলেন, কিন্তু সত্যিই কি তিনি সত্যের ধারক? তিনি বলেছিলেন, আমি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি চাকরি দিয়েছি, কিন্তু আদতে সেই সময় সবচেয়ে বেশি চাকরি হারিয়েছিলেন আমেরিকানরা। তিনি দাবি করেন তিনি মুসলিমদের বন্ধু, কিন্তু তার শাসন আমলে ষাটটি মুসলিম দেশের নাগরিকদের ওপর জারি হয়েছিল নিষেধাজ্ঞা। এই একজন মানুষ Donald Trump, যার কথাবার্তা শুনলে আপনি অবাক হবেন, কিন্তু সত্য জানলে আপনি ভয় পেয়ে যাবেন। প্রশ্ন হচ্ছে, এই মানুষটি কি কেবল একজন রাজনীতিবিদ নাকি এক মিথ্যার জাদুকর? আসুন আজ উন্মোচন করি ট্রাম্পের গোপন মুখোশ। Donald Trump এক নামেই কাঁপে যুক্তরাষ্ট্রের রাজনীতি। একদিকে তাকে দেখা হয় জাতীয়তাবাদের প্রতীক হিসেবে, অন্যদিকে অনেকের চোখে তিনি বিভাজনের জনক। তবে আজকের ভিডিওতে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়। আজ আমরা বিশ্লেষণ করব ট্রাম্প নিজে যে কথাগুলো বলেছেন তার মধ্যে কতটুকু সত্যি আর কতটুকুই বা বিশুদ্ধ মিথ্যা। তিনি বলেছিলেন, আমার আমলেই সবচেয়ে বেশি চাকরি তৈরি হয়েছে। ট্রাম্প প্রায়শই বলতেন তার শাসন আমলে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি চাকরি তৈরি হয়েছে। ট্রাম্পের প্রেসিডেন্সি শুরুর প্রথম তিন বছরে কিছুটা চাকরি বাড়লেও দু হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় প্রায় দুই কোটি বিশ লাখ মানুষ চাকরি হারিয়েছিল। ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ট্রাম্প প্রেসিডেন্সির শেষ সময় চাকরি হারানোর হার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্বোচ্চ ছিল। তাহলে কি তিনি সত্য বলেছিলেন, নাকি জনগণের চোখে ধুলো দিচ্ছিলেন? তারপর আসে মুসলিমদের নিষেধাজ্ঞা। দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট হওয়ার পরপরই Trump executive order one three seven six nine জারি করেন, যার ফলে ষাটটি মুসলিম প্রধান দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষিদ্ধ করা হয়। ইরান, ইরাক, সিরিয়া সহ আরও কয়েকটা দেশ। তিনি বলেছিলেন এটা নিরাপত্তার জন্য দরকার। কিন্তু প্রশ্ন হলো, একটা গোটা ধর্মীয় গোষ্ঠীকে টার্গেট করা কি নিরাপত্তা নাকি বৈষম্য? এই আদেশটি বহু মুসলিম পরিবারের জীবনে ভয়াবহ প্রভাব ফেলেছিল। ছাত্র, অভিবাসী, এমনকি চিকিৎসক পর্যন্ত যুক্তরাষ্ট্রে ঢুকতে পারেনি। তিনি আরও বলেন, আমেরিকার অর্থনীতি আমার সময় সবচেয়ে ভালো ছিল। ট্রাম্প দাবি করতেন তার আমলে মার্কিন অর্থনীতির ইতিহাসে সেরা সময় পার করছে। ট্রাম্প প্রশাসনের শুরুর দিকে কিছুটা প্রবৃদ্ধি দেখা গেলেও সেই প্রবৃদ্ধি ছিল মূলত ওবামা প্রশাসনের নীতি ধারাবাহিকতা। কিন্তু দু হাজার বিশ সালে জিডিপি প্রায় তিন দশমিক পাঁচ হারে কমে যায়, যা ছিল চুয়াত্তর বছরের মধ্যে সবচেয়ে খারাপ পতন। তবে তিনি তখনও মাইকে দাঁড়িয়ে বলছিলেন, আমরা ইতিহাস গড়েছি। প্রশ্ন হচ্ছে, কোন ইতিহাস? তারপরে আসে ট্রাম্পের বলা নির্বাচনে চুরির কথা। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন জয়ী হলে ট্রাম্প বলেন নির্বাচনে চুরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো আদালতে এই দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। পঞ্চাশটির বেশি মামলায় ট্রাম্পের দল হেরে যায়। এমনকি ট্রাম্প নিযুক্ত বিচারকরাও বলছিলেন এমন কোনো প্রমাণ নেই যা নির্বাচনের ফল উল্টে দিতে পারে। তাহলে এই মিথ্যা বলে ট্রাম্প কী অর্জন করতে চেয়েছিলেন? জনগণের মন জিততে না গণতন্ত্রকেই পরাজিত করতে? তিনি করোনার সময় বলেন, আমরাই সবচেয়ে ভালো করোনা সামাল দিয়েছি। ট্রাম্প দুই হাজার বিশ সালে একাধিকবার দাবি করেন যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাস সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ আনা হয়েছে, কিন্তু সিডিসি ও WHO এর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি মানুষ করোনায় মৃত্যুবরণ করেছিল। তিনি মাস্ক পরার বিরুদ্ধে ছিলেন, ভ্যাকসিন নিয়ে বিবৃতিকর তথ্য দেন, এমনকি একবার বলেছিলেন জীবাণুনাশক ইনজেকশন ব্যবহার করলে উপকার হতে পারে। এই ধরনের কথার কারণে অনেকেই বিভ্রান্ত হন আর মারা যান।
তারপর আসে তার বলা সবচেয়ে বড় মিথ্যাগুলোর মধ্যে একটি, যে আমি মধ্যপ্রাচ্যে শান্তি এনেছি। ট্রাম্প বলেছিলেন, আমি মুসলিম দেশগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছি। তিনি আব্রাহাম অ্যাকর্ডসের চুক্তির দিকে ইঙ্গিত করেছিলেন, যা ইসরায়েলের সাথে কিছু আরব দেশের সম্পর্ক স্বাভাবিক করে, কিন্তু ফিলিস্তিনে হামলা চালাতে থাকলো। ট্রাম্প প্রশাসন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিল, যার ফলে বহু মুসলিম দেশে উত্তেজনা ছড়ায়। একজন মধ্যস্থতাকারী কি একতরফা পক্ষ নিলে তাকে আর বিশ্বস্ত বলা যায়? তিনি আরও বলেছিলেন, আমি যুদ্ধ থামিয়েছি, কিন্তু কোথায়? তিনি বলেন, আমি নতুন করে কোনো যুদ্ধ শুরু করিনি। এটা আংশিক সত্য, কিন্তু একই সাথে তিনি ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করে, যার ফলে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক চরম উত্তেজনায় পড়ে। কেউ যদি আগুনে ঘি ঢালে তাকে কি আর শান্তিকামী বলা যায়? এখন শেষ কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি একজন কৌশলী রাজনীতিবিদ, নাকি ইতিহাসের সবচেয়ে সুপরিকল্পিত বিভ্রান্তির স্থপতি? যখন একজন নেতা মিথ্যার উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করে, তখন কেবল তার দেশ নয়, পুরো বিশ্ব তার পরিণতি ভোগ করে।